SIR এর শুনানির প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মিছিল শনিবার বিকেল সাড়ে চারটে নাগাদ ঘাসবাগান মাঠ থেকে উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেস বিধায়ক এবং হাওড়া সদরের সভাপতি গৌতম চৌধুরীর নেতৃত্বে মিছিল শুরু হয়। প্রায় হাজার পাঁচেক তৃণমূল কর্মী এই মিছিলে পা মেলায়। মিছিল ডবসন রোড, পিলখানা, সালকিয়া চৌরাস্তা, বাঁধাঘাট হয়ে মিছিল শেষ হয়। এদিন গৌতম চৌধুরী অভিযোগ করেন, নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকায় যেভাবে উত্তর হাওড়া বিধানসভা কেন্দ্রের প্রায় একষট্টি হাজার ভোটারের নাম বাদ গেছে তার সম্পূর্ণরূপে অবৈজ্ঞানিক। শুধু তাই নয়, ওই কেন্দ্রের প্রায় তিরিশ হাজার ভোটারকে শুনানিতে ডাকা হয়েছে হাওড়ার শরৎ সদনে। এর ফলে দূর থেকে আসা মহিলারা বিপদে পড়বেন। তার আরও অভিযোগ, নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে চলছে। উল্লেখ্য, উত্তর হাওড়া বিধানসভা কেন্দ্রে গতবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী গৌতম চৌধুরী পাঁচ হাজারের কিছু বেশি ভোটে জিতেছিলেন। এবারের ভোটার লিস্টে নাম বাতিলের ধাক্কায় তৃণমূল কি চাপে পড়ে গেছে? এই প্রশ্নের উত্তরে গৌতম চৌধুরী বলেন, সময় কথা বলবে। এখানে উন্নয়নের অঙ্কে তারাই এগিয়ে আছেন। দীর্ঘদিন রাজনীতি করার সুবাদে তিনি আত্মবিশ্বাসী, ফের ভোটে জিতবেন। আপনারা দেখছেন Online Bharat নিউজ।
চারজন ছজন মিলে ভারতীয় জনতা পার্টির পতাকা লাগিয়ে কিছু কথা বলছে। আজকে মানুষ কথা বলবে উত্তর হাওড়ায়। এই কথা দু হাজার ছাব্বিশে শেষ কথা বলবে উত্তর হাওড়ায়, তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি সকলকে বলবো, দয়া করে আজকে যারা মিছিলে এসছেন কষ্ট করতে হবে। এই তিরিশ হাজার মানুষকে যে হয়রানি, বামুনগাছিতে থাকে আর তাকে যেতে হবে শরৎ সদনের সামনে, এই বাপিদের ওয়ার্ডে বাবুরডাঙ্গায় থাকে, তাকে যেতে হবে বিজেন রূপে। এর প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। এই বিজেপি সরকার এই যে হয়রানির চেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের মিছিল। এই বিজেপি সরকার আশি বছরের যেটুকু
করছে এবং এই মিছিলের উদ্দেশ্যটা কি, কি পারপাস?
দেখুন, মিছিলের উদ্দেশ্য হচ্ছে প্রায় আমাদের তিরিশ হাজার মানুষকে হেয়ারিং এ ডেকেছে, মানে ভুল হয়েছে। কে ডাকছে? বিজেপি সরকার। আমার বাপ ঠাকুরদা এই মাটিতে জন্মগ্রহণ করেছে, এইখানে আমরা বড় হয়েছি, লেখাপড়া করেছি, খেলাধুলা শিখেছি। আজকে আমাদেরকে প্রায় সাত কিলোমিটার দূরে আমাদেরকে পৌঁছতে হবে শরৎ সদনের পাশে। বলুন দেখিনি, বামুনগাছি থেকে যাবে ওই ব্রিজ টপকে চৌরাস্তায় এসে শরৎ সদনে পৌঁছতে হবে। বিজেপি সরকার মানুষকে হয়রানি ছাড়া, বাংলার মানুষকে হয়রানি ছাড়া আর কিচ্ছু দিতে পারেনি। কিছুদিন আগে, কয়েক বছর আগে নোটবন্দির নাম করে রাস্তায় দাঁড় করিয়েছিল। আজকে সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে। আমরা কাগজ, কাকে কাগজ দেখাবো? আমার জন্ম সার্টিফিকেট আমার বাপ মা আমাকে দিয়েছে হাওড়া কর্পোরেশন থেকে। আর যেদিনকে মরে যাব সেদিনকে বাধাঘাট শ্মশানে মারা যাব, সেদিনকে একটা ডেথ সার্টিফিকেট হবে। কিসের কাগজ? এত উদ্ধত্ত, এত ক্ষমতা, মমতা বন্দ্যোপাধ্যায়কে খালি নিচে নামানোর চক্রান্ত চলছে। বাংলার মানুষ, হাওড়ার মানুষ কোনো মতেই এটা মেনে নেবে না। আমরা অলরেডি ডিএম এর কাছে আমি ডেপুটেশন মারফত দিয়ে রেখেছি যে আমরা এত দূর যেতে পারবো না, এত মানুষকে সাথে নিয়ে মানুষ আমাদের পাড়ায় পাড়ায় অফিসে সব সর্বক্ষণ জিজ্ঞেস করছে যে আমরা কোথায় যাব, কি কাগজ দেখাবো, ঘরের মেয়েরা কোথায় যাবে। প্রায় সাত কিলোমিটার দূরে শরৎ সদনে যারা বাবুরডাঙ্গা ঘুষুরি থাকে তারা যাবে। আমরা অলরেডি ডিএম এর কাছে আমরা বিস্তারিতভাবে জানিয়েছি, এরপর সিদ্ধান্ত জানাবার হবে।
বিজেপি বলছে যে ষাট হাজার মানুষের নাম বাদ গেছে এখান থেকে এবং অত্যন্ত কম মার্জিনে বিরাট ছিল, যে কারণে ভয় পেয়ে গেছে মিছিল।
এই ষাট হাজার নামটা বাদ কে দিয়েছে? মমতা সরকার। পশ্চিমবঙ্গ কি নির্বাচন কমিশনকে প্রয়োগ করেছে? আমরা তো সবাই একসাথে ছিলাম। এই ষাট হাজার মানুষকে বাদ দিল বিজেপি সরকার। এখানকার হিন্দিভাষী মানুষ, এখানকার বাঙালি মানুষ, এখানকার রাজস্থানী মানুষ প্রতিবাদ জানাবে এর প্রতিবাদে।
দাদা, ভোটে কি প্রভাব পড়বে?
হুম,
ভোটে কি আগের বারে দেখা গিয়েছিল মার্জিন পাঁচ হাজারের মতো ছিল জেতার মার্জিন, বিজেপি বলছে এতে তৃণমূল চাপে পড়ে গেছে।
এটা ভবিষ্যৎ বলবে। আবার বলি, কোনো পলিটিক্যাল পার্টি রায় দেয় না, রায় দেয় না মানুষ। এই যে হয়রানি, এই যে কষ্ট, এই মানুষকে যে লাইনে দাঁড় করা সাত কিলোমিটার দূর থেকে সকালবেলা গিয়ে কাজকর্ম না করে, আর মানুষ জবাব দেবে উত্তর হাওড়ার উন্নয়নকে সামনে রেখে।